জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়েও খুশি? জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়েও খুশি? তোমার ওই ইমানের মাঝে আছে, তোমার ওই ইমানের মাঝে আছে মুনাফিকেরই জয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। আল-কুরআনের সৈনিক আমি নেইকো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। আল-কুরআনের সৈনিক আমি নেইকো পরাজয়। এক আল্লাহর।